কেমন লাগলো বলো? ডাক্তার ডেট তো দিয়ে দিল।
ভালো।
হুম,
কোন ওষুধটা হলো খাওয়ার কিছুক্ষণ আগে কি করতে হয়?
খুব শিগগিরই। হ্যাঁ, আর মাত্র হাতে দুদিন।
তুমি এখন দাদা হয়ে গেছো না? তুমি এখন সিম্বু দাদা হয়ে গেছো না? তোমার কত দায়িত্ব তুমি জানো? তুমি তো এখন দাদা হয়ে গেছো।
দাদা, ও দাদা, একদিনের বাচ্চার জুতো হবে? হ্যাঁ। দেখাও একটু।
এই সময়টা না বিশেষ করে মেয়েদেরকে সাহস দেওয়ার মতো কেউ থাকলে না খুব ভালো হয়, কিন্তু আমি ওরকম শুরু থেকে আমি কাউকে পাইনি তো, যে জন্য হচ্ছে কি বলে মানে ভয়টা আর কি মনের ভেতরে বেশি, যেহেতু প্রথমবার তো আমার। পম্পার জন্য দেখছি, পম্পার জন্য যেটা ভাল লাগে ওর, ওর জন্য।
আচ্ছা দেখো,
তো দুদিন সময় নিয়েছি আমরা, তো দুদিন পরে আমি ভর্তি হয়ে যাব। তো যেদিন আমি ভর্তি হব ডাক্তার বলেছে মানে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো, দেখতে দেখতে তো দিন পার হয়ে গেল, আর আজকে কিন্তু আমার ডেলিভারি ডেটটাও ফাইনাল হয়ে গেল। আর তোমরা সবাই জানতে চাচ্ছিলে যে আমার ডেলিভারি ডেট কবে, ডেলিভারি কবে। এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো যে আমার ডেলিভারি কবে হবে, কোন দিন হবে। তার আগে বলি, কালকে হচ্ছে আমার বাবা এসেছে। তো বাবা এসে আমাদের বাড়িতে বসে একদণ্ডও থাকে না, কারণ যেখানে যে কাজ আছে উনি সেই কাজে চলে যাবে।
কোনো কুমড়া গাছ, কোনো মিষ্টি কুমড়া, ঝাল কুমড়া কোনো কিছু দেবো না আমি।
এই টিনের ঘরের সামনে আমাদের তো এই উঠানের এই দিকটাতে সব এলোমেলো হয়ে পড়ে আছে। এই টিনের ঘরের সামনে অনেক বাঁশ, তারপরে বালি বস্তায় ভরা ছিল, রোদ বৃষ্টিতে পচে গেছিলো বস্তাগুলো, যে জন্য বালিগুলো সব ঝরে ঝরে পড়ে নষ্ট হচ্ছিলো। তো বাবা সব বালিগুলো এখানে মিডিলে এনে ঢির করে ওখানে ঢেকে রাখবে যাতে বৃষ্টিতে ধুয়ে না যায়। আর ওই টিনের ঘরে সব এলোমেলো হয়েছিল, কৌটা কাটি এই বস্তা টস্তা সব কিছু, তো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রেখেছে, যেহেতু আমাদের ওই ঘরে যেতে হয়। আর জানো তো এই টিনের ঘরের সামনে থেকে এখানে না সাপের ডিম আর সাপের খোলস পাওয়া গেছে।
চলো,
এর আগে আমি বেশ কয়েকবার যে সাপ দেখেছিলাম। তো তারপরে দেখো আমরা হচ্ছে এখন বিকেলবেলাতে, এখন তিনটে বেজে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে। তো ডাক্তারের কাছে যে আমি লাস্ট দেখিয়ে এলাম, তো ডাক্তার কিন্তু আমাকে পনেরো দিন পরে যেতে বলেছিল। তো আজকে হচ্ছে পনেরো দিন পরে আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। আর আমাদের সাথে যাচ্ছে হচ্ছে বরের বন্ধু আর ওর বউ। তো ওর ওর বউ প্রেগনেন্ট, তো ওরা যেখানে প্রথম ডাক্তার দেখাচ্ছিল তো সেখানে না যোগাযোগ ব্যবস্থাটা খুব একটা ভালো না। তো দেখবে সবসময় সুবিধা অসুবিধা, সবসময় ডাক্তারের কাছে এসে দেখানোটা সম্ভব হয় না। যদি ফোনে যোগাযোগ ব্যবস্থাটা ভালো থাকে তাহলে খুব ভালো হয়। ওরা ঠিকমতো ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করতে পারছিল না, তো সেই জন্য ওরা ভেবেছে ডাক্তারটা চেঞ্জ করবে। তো আমি তো আমি যেই ডাক্তার দেখাই অরূপ আগরওয়ালা, তো আমরা বললাম ভালো ডাক্তার, তোমরা দেখাতে পারো। তো ওরা আজকে আমাদের সাথে যাচ্ছে, ওরা আজকে ডাক্তার দেখাবে। এখন কিন্তু ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন কিন্তু ডাক্তারের ঘর থেকে ডাক্তার দেখিয়ে আমরা বেরোচ্ছি। আর আমাকে কিন্তু ডেলিভারি ডেটটা বলে দিয়েছে, ডেলিভারি আমার কবে হবে। যখন ডাক্তারের সামনে বসে ওরকম শুনছিলাম না, তখন না খুব খুশি আনন্দ হচ্ছিলো। তখন মনে হচ্ছিলো কি ইস, এখনই যদি হয়ে যেত তাহলে আমি এখনই দেখতে পেতাম যে আমার বেবিটা কার মতো হয়েছে। আমি না শুরুর থেকে এটাতে খুব এক্সাইটেড যে বেবিটা আমার কার মতো হবে, সে ছেলে হোক মেয়ে হোক ওটা আমার কোনো ব্যাপার না।
কেমন লাগলো বলো? ডাক্তার ডেট তো দিয়ে দিল।
ভালো।
হুম,
কোন ওষুধটা হলো খাওয়ার কিছুক্ষণ আগে কি করতে হয়?
খুব শিগগিরই। হ্যাঁ, আর মাত্র হাতে দুদিন।
খাওয়ার আগে ধুলে।
রবি সোম মঙ্গল তিন দিন, সরি, ঠিক আছে? বলছি বেশি টেনশন করো না, ঠিক আছে? আর মাত্র দুটো দিন সামাল দিয়ে দাও, তারপর সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে? কষ্ট হচ্ছে বুঝতে পারছি, এটুকুটা সামাল দাও, ঠিক আছে?
কিন্তু কি বলতো, যখন বাইরে এলাম তখন হচ্ছিল টেনশন, একটু ভয়, একটা আলাদা একটা ফিলিংস, একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, জানি না কেন একটা আলাদা ফিলিংস হচ্ছিল। তো বাইরে এসে সেই জিনিসগুলো হচ্ছিল, কিন্তু শুরুতে যখন শুনলাম না তখন খুব খুশি আনন্দ হচ্ছিল। এখনও খুশিই আছি, কিন্তু একটু মনের মধ্যে ভয় করছে। তো দেখো খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আমাকে কেক কিনে দিয়েছিল আমাদের দুজনকে, আর ওরা মোমো খেলো। তারপরে আমরা আসার পথে ঢুকলাম একটু নার্সিংহোমে ঢুকলাম, ও একটু ওর একটু দরকার ছিল, ও একটু কথা বলে তারপর আমরা বেরোচ্ছিলাম, তখনই গেল কারেন্ট চলে গেল। তারপরে না আমরা যে গাড়িতে গেছি সেই গাড়িটা না আমাদের হচ্ছে পাকুয়াতে আবার রিটার্ন চলে এসেছে। তো ওর আবার যেতে মালদাতে যেতে তো সময় লাগবে, তো আমাদের হাতে মনে করো এক ঘন্টার মতো সময় আছে। তো কি করব আমরা, সেই জন্য সময় কাটানোর জন্য আমরা ঢুকলাম হচ্ছে শপিং মলে ঢুকলাম। আর পুজোর সময় তো খুব ভিড় ছিল, তো আমি তো এবছর কোনো কিছু কেনাকাটা করব না, কিন্তু এই যে আমার সাথে যে গেছে ওর নাম হচ্ছে পম্পা, তো ও হচ্ছে ড্রেস নেবে, তো ওকে একটু পছন্দ করে দিচ্ছিলাম।
পম্পার জন্য দেখছি, পম্পার জন্য যেটা ভাল লাগে ওর, ওর জন্য দেখছি।
আচ্ছা দেখো আজকে খুব ভিড় আছে, স্যাটারডে তো। দাদা, ও দাদা, একদিনের বাচ্চার জুতো হবে? হ্যাঁ। দেখাও একটু।
দে আমাকে দে। পাঁচশো পঞ্চাশ আমি রেট লাগিয়েছি কালার এখানটা ভাই, তোকে ডিসকাউন্ট করে লাগিয়েছি আমি।
দেখি কালারগুলো।
তোমরা হয়তো ভাবছো একদিনের বাচ্চার জুতো নিয়ে আবার কি করব বা কার জন্য নিচ্ছি। এই জুতোটা আমরা আমাদের জন্যই নিচ্ছি। আমরা না ভেবেছি একটু ছবি তুলবো, তো সেই জন্য এই জিনিসগুলো দরকার।
চলো।
অনলাইনে না অনেক খুঁজেছি, সব না বড় সাইজের, এই ছোট ছোট পুচকি পুচকিগুলো পাচ্ছিলাম না, তো আজকে এই যে পেয়ে গেলাম, তো সেই জন্য ভাবলাম যে নিয়েই যাই। আর আমার না নাইটি লাগতো, বরকে অনেকদিন বলেছি আমাকে এনে দাও এনে দাও, কিন্তু বরের সময়ও হয় না, ও এনেও দেয় না। তাই ভাবলাম যে আজকে চলো এসছি যখন আমি আমি নিয়ে যাই। তো এলাম হচ্ছে চিত্তরঞ্জন মার্কেটে। এখান থেকেই ভেবেছিলাম সস্তার মধ্যে এক দুটো নিয়ে নেবো যাতে কাজ চলে যায়, কিন্তু আমার কিছুই ভালো লাগেনি। তারপরে মালদা থেকে যদি আমি নাইটি নিই, যদি ভালো কিছু নিই তাহলে এই দোকান থেকে নিই, এই দোকানের কালেকশানগুলো আমার কাছে ভালোই লাগে। তো এখান থেকে দুটো নাইটি আমি নিয়েছি, একটার কালার এত ভালো লেগেছিলো আমার, কিন্তু নাইটিটা না একটু ছেঁড়া বেরিয়েছে, সেই জন্য আর নাইটিটা নেইনি। তো এখান থেকে দুটো নাইটি নিয়েছি। আর তোমরা যারা মালদা থেকে আমার ভিডিও দেখছো, তোমরা আমাকে বলো তো যে মালদাতে কোন দোকানে ভালো নাইটি পাওয়া যায়, তাহলে এরপরে আমি সেখানেই যাব। অনেক হাঁটাহাঁটি করলাম তো এখন অনেক খিদেও পেয়ে গেছে। আর এখন কটা বাজে রাত জানো, নটা পার হয়ে গেছে, মানে আমাদের গাড়ি এখনও আসেনি। তো আমার হাতে গোনা আমার হাতে গোনা মাত্র দুদিন আছে সময়। তো আমি না এর মধ্যে ভেবেছি যে আমার যা যা খেতে ইচ্ছে করে আমি এই দুদিনে তাই খাবো।
তারপরে নার্সিংহোমে গিয়ে ভর্তি হয়ে যাবো, যা হয় হবে। সবাই রোল খাবে, আমিও রোল খাবো। আর এই রোল কতদিন পরে খাচ্ছি বন্ধুরা, এর টেস্ট তো আমি ভুলেই গেছিলাম যে এটা কেমন খেতে হয়। কতদিন পরে খাচ্ছি, কী যে শান্তি, কী যে শান্তি বলবো। এদিকে টেনশন, এদিকে মানে আমি খাওয়াই ব্যস্ত, তার ওপরে না ওই পোস্টারে দেখছি যে চাউমিন, হ্যাঁ ওর নিচেই তো আমি বসেছি, আর ওটা দেখে না আমার আবার চাউমিন খেতে ইচ্ছে করেছে জানো তো। তারপরে এক প্লেট হচ্ছে চাউমিন অর্ডার করা হয়েছিল আমার জন্য, ওরা কেউ খাবে না। তো আমার রোল খেয়েই পেট ভরে গেছিলো, এখন অল্প খেলেই পেটটা ভরে যায়। তো আমি হচ্ছে চাউমিন খেতে পাইনি, তারপর ওখান থেকে আমরা চারজনেই ভাগ করে খেয়েছি। আর বাড়িতে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছি, মানে কি আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে তো, মানে বাড়িতে এসে আর খাওয়া দাওয়া করিনি, ঘুমিয়ে গেছি।
এই কদিন যা গরম গেছে, দুদিন থেকে হচ্ছে একটু বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, তো সিম্বার খুব ভালো যাচ্ছে দিনগুলো। সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমাচ্ছি। তো কালকে তো আমরা ডাক্তার দেখিয়ে এলাম, তো তারপরে আর শ্যুট করা হয়নি। তো আজকেও সারাদিন না কেমন যেন একটা মানে ভালো লাগছিল না, ফিলিংসটা বলে বোঝাতে পারবো না কেমন। তো সারাদিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তো আমরা হচ্ছে ভেবেছিলাম যে আমাদের ডেলিভারি ডেট হয়তো অক্টোবরের দুই তারিখ, এরকম আমাদের আগের ডেটটা, আমাদের এক্সপেক্টেড ডেট যেটা, সেটা আমাদেরকে হচ্ছে দিয়ে রেখেছিল। আর ইউএসজি আমরা যে লাস্ট করে এলাম সেখান থেকে আমাদেরকে বলেছিল না অক্টোবরের দুই তারিখ অত দেরিতে যাবে না, মানে তার আগেই মানে বাইশের মধ্যে হয়ে যাবে। কিন্তু হলো তো ডাক্তার রিপোর্ট দেখে আমাদেরকে বলল যে হচ্ছে তোমরা হচ্ছে পনেরো দিন পরে আসো, একবার চেক আপ করিয়ে যাও। তখন হচ্ছে করিয়ে যাও, চুলকানি উঠে গেছে। পনেরো দিন পরে যাই ডাক্তারকে দেখাই, তো মানে ভর্তি হয়ে যেতে বলছে মানে কালকেই। তো কাল তো ওরকমভাবে হয় না, আমরা ওরকম কোনো প্রিপারেশন নিয়ে যাইনি, আর ডাক্তার ওরকমভাবে বলেনি আমাদের যে কালকেই হতে হবে, এরকমভাবেও ডাক্তার বলেনি। তো যেহেতু হচ্ছে আরে চাটে না রে, আরে বেটা চাটে না,
ক্যামেরা যাচ্ছে সিম্বো, গুড বয়।
ওরে খাওয়ার জিনিস নাকি বেটা, তুমি এক্ষুনি তো খাবার খেলা।
ঠিক আছে।
পুরোটা হচ্ছে ওই সামলেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা আমাকে দেখাশোনা করা সবটা পুরোটা। তো ডাক্তারের সাথে আমরা ডিসকাস করে তারপরে ও হচ্ছে আমরা দুদিনের সময় নিয়েছি। দুদিনের সময় বলতে মানে দুদিন পরে আমরা ভর্তি হয়ে যাব। তো ডাক্তার বললো ঠিক আছে, অসুবিধার কোনো কারণ নেই, কিন্তু আমাকে সাবধানে থাকতে বলেছে, যেহেতু হচ্ছে আমার পেটে জলটা বেশি আছে, যেহেতু পেটটা বড় লাগছে, সময় যেহেতু হয়েও গেছে। আর কি ভেবেই রেখেছিলাম যে এই মাসে হবে না, সেপ্টেম্বরে না, অক্টোবরের শুরুতে হবে, মানে আট নয় দশ তারিখের মধ্যে মানে হয়ে যাবে, দুই তারিখ পর্যন্ত মানে এরকম একটা ডেট ছিল যেহেতু, তার মধ্যে অনেকটা আগে চলে এসেছে ডেট। তো আর যেহেতু পুরোটা ওকেই সামলাতে হচ্ছে, তো শোনার পর তো মনের ভেতরে একটা আলাদা খুশি তো কাজ করছিল, এতদিন পরে তাকে আমি সামনে পাবো, কোলে পাবো। আমার এই জার্নিটা শুধু বলবো না, মানে আমাদের দুজনেরই বলবো। আমি যতটা একটা মা হতে গেলে পরে একটা মেয়ের ওপর দিয়ে যতটা খারাপ লাগা বলো, ভালো লাগা বলো, ঠিক ততটা কিন্তু ওর ওপর দিয়েও গেছে। আমাদের দুজনের কাছে একটা খুশির একটা কথা ছিল, তাড়াতাড়ি ডেলিভারিটা হয়ে যাবে, আমরা হাতে পাবো, আমরা আমাদের বেবিকে কাছে পাবো। তো যাই হোক, তার সাথে সাথে তো টেনশন তো ছিল, যেহেতু আমার বরকে পুরোপুরি একা ওকে সামলাতে হচ্ছে পুরোটা। আমাদের তো মেন্টালি প্রিপারেশনটাও একটু দরকার আছে, তারপরে সব কিছু রেডি করার বা প্রিপারেশনের একটা দরকার আছে। আমরা তো আমরা তো পুরোপুরি রেডি, কিন্তু আমাদের একটু হাতে সময় হলে এক দুদিন তাহলে খুব ভালো হয়, যেহেতু পুরোটা আমাকে আর ওকেই হচ্ছে। তো দুদিন সময় নিয়েছি আমরা, তো দুদিন পরে আমি ভর্তি হয়ে যাব। তো যেদিন আমি ভর্তি হব ডাক্তার বলেছে মানে দুপুরে বারোটার মধ্যে মানে ডেলিভারি হয়ে যাবে। একটু তো নার্ভাস আছি, আমি তো পুরোপুরি নার্ভাস। কালকে যখন মানে শুনলাম তখন খুব আনন্দ লাগছিল, তারপরে যখন বেরোলাম না ওখান থেকে, তারপরে জানি না কেন মনের ভেতরে এই টেনশন ওই টেনশন এটা ওটা মাথার মধ্যে ঢুকছিল, তো ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, আমার সাথে খুশিও ছিল। এই সময়টা না বিশেষ করে মেয়েদেরকে সাহস দেওয়ার মতো কেউ থাকলে না খুব ভালো হয়। আর এই সময়টা সবাই ওরকমই দেখেছি যে সবাই সাহস দেয় এটা ওটা বলে, কিন্তু আমি ওরকম শুরু থেকে আমি কাউকে পাইনি, তো যে জন্য হচ্ছে কি বলে মানে ভয়টা আর কি মনের ভেতরে বেশি, যেহেতু প্রথমবার তো আমার, আমাদের দুজনেরই বলবো এটা, তো শুরুর থেকে আমরা দুজনেই এই পর্যন্ত সামলে এসেছি। যতটা ক্যামেরাতে সুন্দর গোছানো লাগে না ততটা ততটা সুন্দর হয় না। কিছু কিছু সমস্যা আসে মানুষের জীবনে, মানে ওগুলো খুব ডিস্টার্ব দেয়, মানে কি বলতো খুব ডিস্টার্ব দেয়, খারাপ লাগে, তখন না কাজ করেও কোনো কিছু ভালো লাগে না। তো কাছ থেকে যতটা সাহস কারো কাছ থেকে পাইনি যে একটা হিম্মত দেওয়া, একটা সাহস দেওয়া হয় না, একটা মানুষকে যদি একটা মানুষ যদি ভেঙেও পড়ে না, তাকে দেখবে যদি দুটো কথা বলে তাকে সাহসও দাও, তার পিঠে হাত রেখে বা মাথায় হাত রেখে, সেই মানুষটা কিন্তু অনেকটা সাহস পায়, অনেকটা কিন্তু স্ট্রং হয়ে ওঠে। তোমাদের থেকে এই জিনিসটা আমি প্রচুর প্রচুর পেয়েছি, ঠিক আছে? তোমরা আমাকে অনেক গাইড করেছো, অনেক সাপোর্ট করেছো, অনেক সাহস দিয়েছো, যেগুলো তোমাদের কমেন্টস আমার এখনও ফোনের ভেতরে আছে, ঠিক আছে? আর মাত্র হাতে গোনা আমার কাছে দুই দিন আছে, মানে এই দুই দিনে নিজেকে একটু শক্ত করব, আর হচ্ছে তোমরা একটু প্রে করো, একটু সাহস দিও, হিম্মত দিও, যাতে সুন্দরভাবে আমি আমার পুচকু পুচকি যাই হোক না কেন, সিম্বুর ভাই বোনু, তাকে নিয়ে বাড়িতে আসতে পারি। হচ্ছে ডেট জানতে চাও, ডেট জানতে চাও, ডেটটা আমি বলে দিই। ডেট হচ্ছে আঠেরো তারিখে আমার ডেট পড়েছে, ডেলিভারির ডেট পড়েছে আঠেরো তারিখে। শিগগিরই আমি তোমাদেরকে খুশির খবরটা আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ঠাকুর করুক সব ঠিকঠাকভাবে হোক, সব কিছু ভালোভাবে হোক, এটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা করছি।
আর সিম্বা কিন্তু খুব বুদ্ধিমান হয়ে গেছে, ও কিন্তু আমাকে এখন অ্যাটাক করে না। আগে না সবসময় এরকম লাফিয়ে লাফিয়ে আসতো, মানে পেটের মধ্যে এরকম জাম্প করতো। হ্যাঁ, ও কিন্তু আমাকে মানে শুরুর থেকেই মানে ও না কিছু বুঝতে পারে, ঠিক আছে। ও এখন আমার ওর পাপার সাথে করে, কিন্তু আমার সাথে ওই জিনিসগুলো করে না। সবাই তোমাকে কি বলছে, সবাই তোমাকে কত আদর করে তুমি জানো? তুমি এখন দাদা হয়ে গেছো না? তুমি এখন সিম্বু দাদা হয়ে গেছো না? তুমি তো এখন দাদা হয়ে গেছো, তোমার কত দায়িত্ব বলো তো? তোমার কত দায়িত্ব তুমি জানো? তুমি তো এখন দাদা হয়ে গেছো, বুনুকে দেখে রাখতে হবে। আর বুনুর খেলনাগুলো সব ভেঙে দিবা তুমি। বুনুর বুনু তো খেলতে পারবে না, আর বুনুর খেলনাগুলো সব তোমার। তাই তুমি সিম্বু দাদা, তুমি সিম্বু দাদা হয়ে গেছো। সবাইকে বাই করে দাও, বলো আমি এখন দাদা হয়ে গেছি।
Bye bye goodie boy.